সারা বিশ্বের কোন নেতা রাজনীতি করতে গিয়ে এই ধরনের নির্যাতনের পৃথিবীতে কেউ হয় নাই। আমি মনে করি উনি বেঁচে আছেন একমাত্র, কোনো ওষুধপত্র কিছু না, আল্লাহর অশেষ রহমত। আজকে আল্লাহ আমাদেরকে এমন ভাবে দেখাই দিল যে আল্লাহ একজন তো বিচারক, এই পৃথিবীতে কিছু মানে ঘটাতে পারেন, সেটা সুস্পষ্ট ভাবে হাসিনার পতনের মধ্যে দিয়া, বেগম জিয়ার শারীরিক সুস্থতার মধ্যে দিয়া আল্লাহ সেটা দেখাই দিয়েছে।
করতেছি বাইরে কই।
তোমার তোমরা কারোর সাথে কারো দেখা করতে পারছো? আমি তো দেখছি তোমাদের মিটিং মিটিং গুলো কোথায় করছো, কোন জায়গায় করছো, সব আমি দেখছি কোথায় কোন জায়গায় কতটুকু কোন সীমাবদ্ধতা ছিল, কিন্তু আমার তো ওইটাও এক হইতে থাকতো না। এবং অনবরত আজকে যে তিন মাস সাড়ে তিন মাস ডিবি লোক এখন অফিসে নিস্তার বসে থাকে, কে কোন জায়গায় নির্বাচন করবে কে কোন জায়গায় নির্বাচন করবে না সেটা তো ফয়সালা করবে এক উপরে আল্লাহ। আর এখন নতুন নেতৃত্ব আসছে তারেক রহমান সাহেব, ম্যাডামের অবশ্যই সম্মতি নিয়ে উনাকে করতে হবে। সেই জন্য তারেক রহমান নিজেই বুদ্ধি করে তিনটে জিনিস করছে। একটা হচ্ছে যে প্রধানমন্ত্রী হলে একজন, উনি সংসদ নেতা হতে পারবেন না, আবার উনি দলীয় প্রধান হতে পারবেন না। তোমরা আমার জিনিসটা খেয়াল করছো? এই তিনটা জিনিস কেন করছে? আমাদের নেতার নেত্রী সবাই যেন থাকতো। দলের সৃষ্টি উৎপত্তিটা হচ্ছে এখন দুটা স্থান স্কুল, এখন মাদ্রাসা দুটি, এই দুটা থেকে আস্তে আস্তে প্রোডাক্ট নিতে হবে, ঠিক না?
ঠিক ঠিক।
এরাই তো কলেজ হবে, হলেই আবার এটাকে সার্টিফিকেট করে কলেজ থেকে তারাই ছাত্রদল যুবদল করে সে গার্লস স্কুল, মহিলা মাদ্রাসা, হাই স্কুল, এগুলোর দিকে কঠোর দৃষ্টিভঙ্গি রাখতে হবে সবাই। যদি দলকে সামনের দিকে শক্তিশালী করতে হয়, দলকে যদি সুপ্রতিষ্ঠিত করতে হয়, যদি এগিয়ে নিতে হয়, এখন পর্যন্ত মাঠ পর্যায়ে আমরা যারা আছি, আমরা যদি খারাপ কিছু না করি ইনশাল্লাহ আমাদেরকে রোখার মতো শক্তি কারণ নাই। আমাদের কাজকর্মে কিন্তু আমরা মনে রাখতে পারি। আজকে যদি আমরা একটা খারাপ কাজ করি, জিয়াউর রহমান তারেক সাহেব বারবার কিন্তু বলে নির্বাচন তো সোজা নয়, সামনে অনেক কঠিন পরীক্ষা আছে, বলে কি না? এটা অত কঠিন পরীক্ষাটা কি, এটা সবাইকে জানিয়ে দাও প্রত্যেককে, যে আপনি ভালো চলে ঠিক মতো চলে, চাঁদাবাজি করেন না, মস্তানি করেন না, কারোর থেকে সালিশ করে টাকা খাই না, কোনো কিছু অন্যায় কিছু করে না, যেটা জনসমুদ্র জনসমাগমে যেটা সার্কুলার হয়, গেইনটা নিচ্ছে কিন্তু জমাত ভিতরে ভিতরে দলকে সুসংগঠিত করে। একবার যদি তোমরা রাষ্ট্র গঠনে যে তোমাদের অবদান রাখতে না পারো, তাহলে রাজনীতি কি জিনিস? আমি এখন একটা বটগাছ হয়ে দাঁড়াইছি, তোমরা আমার গাছের নিচে আসে রেস্ট নাও, আমরা আলাপ আলোচনা করি। সেই থেকে আরম্ভ হলো, অনেক কিছু হলো। আমি একটু প্রতিবাদ করছিলাম, সেটা রেকর্ড আছে এখন। ওই থেকেই এই দলের সূত্রপাত। মুসলমান যাদব আর আমরা নোয়াখালীর আটত্রিশ জন লোক, আটত্রিশ জনের ভিতরে কেউ আছে কিনা জানি না, আমার জানার মধ্যে নাই। আল্লাহ আমার বহুত হয়াত দিয়েছে, আল্লাহ কাছে এই জন্য আমি অত্যন্ত শুকর। সবচেয়ে বড় খুশি লাগতো যে বিএনপি দুই যুগের মধ্যে শেষ অবস্থাটা আপনাদের দেখে যাবো না, আল্লাহ আমাদেরকে হয়।